হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ফুল গাছ নিয়ে আসলাম। এই ফুল গাছটিও আমার প্রিয়। আমার বে আমার বেলকনিগুলা সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রাখতে চাই আমি। অনেকেই হয়তো আমার মতো ফুল পছন্দ করেন। আমার মতো যারা ফুল প্রেমী আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফুল গাছটির নাম অবশ্যই যারা বলতে পারেন কমেন্টে বলবেন। আর নতুন নতুন ফুল গাছের ভিডিও পেতে অবশ্যই জানাবেন। আমি চাই নতুন নতুন ফুল গাছের ভিডিও ছাড়তে। এই ফুল গাছটা বেলকনিতে সাজিয়ে রাখতে ভালো লাগে। যারা আত্মীয় স্বজন আসে অবশ্য আমার এই ফুল গাছটা দেখে অনেক পছন্দ করে। আমি আরও কিছু ফুলের টব কিনবো এবং নতুন নতুন ফুল আনবো, দেখি চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন অবশ্যই, যেন আমাদের আমার বেলকনিটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আসসালামু আলাইকুম।